আশা করি সবাই অনেক ভালো আছেন। তো ইউটিউবে আজকে প্রথম লাইভে আসছি। দীর্ঘদিন হয়ে গেছে ইউটিউব চ্যানেল খুলেছি, কিন্তু আসলে কখনোই লাইভে আসা হয় নাই। তো যাদের কাছে নোটিফিকেশন যাবে আপনারা চাইলে জয়েন হতে পারেন। একটু কথা বলি সবার সাথে, কে কোন দেশে আছেন, কে হাল চাল হ্যাঁ। কারো কাছে নোটিফিকেশন চাইলে আপনি জয়েন হতে পারেন, একটু কথা বলি। ইউটিউবে আজকে আমার প্রথম লাইভ আর কি। আজকে প্রথম লাইভ, হয়তো একা একাই বক বক করতে হবে কিছুক্ষণ। কে কোথায় থেকে যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্ট করবেন। আমি কাতার থেকে আছি। আজকে প্রথম লাইভে আসলাম ইউটিউবে। যাদের কাছে নোটিফিকেশন যাবে কষ্ট করে একটু জয়েন হবেন।
ভয়েস আর সুরুজ্জামান, কেমন আছেন আপনি? জি ভাইয়া, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আপনার কি অবস্থা? কোথায় থেকে যুক্ত হয়েছেন কাইন্ডলি একটু কমেন্ট করবেন। লাইভে জয়েন হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আমি আছি কাতারে। তো প্রিয় ভাই, কোথায় থেকে জয়েন হয়েছেন একটু কমেন্ট করবেন। মোটামুটি অনেকেই ওয়াচিং আছেন, কাইন্ডলি একটু কমেন্ট করবেন। আচ্ছা, ভাইয়া কমেন্ট করেছে আমার দেশে বাড়ি শেরপুর। ও আচ্ছা, শেরপুর। আমাদের <clears throat> তরসব বিল্লাল ভাইয়ের বাড়ি শেরপুর না? ওনার বাড়ি মনে হয় শেরপুর নাকি? শেরপুরই তো মনে হয়, মনে হইতেছে না আমার। তো ভাই কি কি করেন আপনি? কি স্টুডেন্ট নাকি কন্টেন্ট ক্রিয়েশন করেন? কি করেন ভাই আপনি? নাকি প্রবাসে আছেন? যাদের কাছে নোটিফিকেশন যায় একটু আপনারা কাইন্ডলি জয়েন হবেন। 2-4 মিনিট একটু আপনাদের সাথে কথা বলি, একটু পরিচয় হই। মমি সিং শেরপুর। শেরপুর তো চিনি, কিন্তু মমি সিং চিনি না ভাইয়া। আমাদের ময়মনসিংহ মানে আমাদের বাড়ি হচ্ছে নেত্রকোনা জেলায়, বৃহত্তর ময়মনসিংহ। তো ময়মনসিংহরে আমাদের আঞ্চলিক ভাষায়, নেত্রকোনার আঞ্চলিক ভাষায় বলে মমি সিং। মানে অনেকে আগের দিনের যে মানুষ ছিল ওনারা মানে ময়মনসিংহকে বলতো মমি সিং। তো ওই মমি সিং শেরপুর নাকি মমি সিং শেরপুর মানে ময়মনসিংহ, বৃহত্তর ময়মনসিংহ বিভাগের অধীনে আর কি, এটাই বোঝাইতে চাইতেছেন আপনি মনে হয়।
আচ্ছা, ভাইয়া কমেন্ট করছে ভয়েস আর সুরুজ্জামান। আচ্ছা, আপনার কি ইউটিউব চ্যানেল আছে? আপনি কাতারে কত বছর যাবত আছেন? আচ্ছা ভাই, আমি কাতারে ৯.৫ বছর। ৯.৫ বছর হয়েছে আমার। তো আপনি কি কোন মানে প্রবাসে আছেন নাকি বাংলাদেশে আছেন? শেরপুরে আছেন? আমি আসছিলাম আপনার এই ২০১৬ ষোলোর ইয়ার দিকে, আপনার ওই জুলাইয়ের দিকে, ২০১৬-র দিকে আসছিলাম। তো যাদের কাছে নোটিফিকেশন যাচ্ছে কাইন্ডলি একটু জয়েন হয়ে যান। আজকেই প্রথম ইউটিউবে প্রায় এক বছর হয়ে যাচ্ছে চ্যানেল খুলছি। তো অনেকদিন পর আজকেই প্রথম লাইভে আসছি। তো সবার সাথে একটু পরিচয় হই জাস্ট। আচ্ছা, প্রিয় ভাই কমেন্ট করছে, আমি ঢাকায় একটা কোম্পানিতে জব করি। ও আচ্ছা, খুব ভালো ভাইয়া, শুভকামনা রইল, দোয়া করি আপনার জন্য। তো কি আপনার চিন্তা ভাবনা কি, মানে দেশে থাকবেন নাকি দেশের বাইরে কোথাও যাওয়ার চিন্তা ভাবনা করতেছেন? আর বর্তমানে দেশের বাহিরে পরিস্থিতি ভালো না। বাংলাদেশে যদি কিছু মোটামুটি ভালো, বাংলাদেশে যদি মোটামুটি চলার মতো যদি ইনকাম হয় আর পাশাপাশি যদি কন্টেন্ট ক্রিয়েট করেন, তাহলে আসলে বর্তমানে দেশের বাইরের যে পরিস্থিতি, এখানে আসলে আমি মনে করি না আসাটাই ভালো।
আচ্ছা, প্রিয় ভাইয়া কমেন্ট করছে, দেশের বাহিরে যাওয়ার চিন্তা ভাবনা নাই, তবে আমার ছেলেকে পাঠানোর ইচ্ছা আছে। আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ। তো আপনার ছেলের মানে কেমন বয়স কেমন হয়েছে, পড়াশোনা করতেছে কিনা? আপনার ছেলের পাঠাইলে চিন্তা চেষ্টা করবেন ইউরোপে পাঠানোর জন্য। বর্তমান মিডল ইস্টের অবস্থা তো আসলে, আজকাল মিডল ইস্টে আইসা আসলে কিছু করাটাও টাফ। আমি আজ থেকে যখন আহ, 9 8-9 বছর বা 10 বছর আগে যখন আসছিলাম, তখনকার পরিস্থিতি আর বর্তমান পরিস্থিতি আসলে আকাশ পাতাল পার্থক্য। বর্তমানে আসলে অনেক বেশি মানুষ হয়ে গেছে এই মিডল ইস্টে, যে কারণে কাজের অনেক সংকট। মিডল ইস্টের সব দেশে আসলে কাজের খুবই সংকট বর্তমানে। কোনো দেশে আসলে আগের মতো নাই, ইনকামও কমে গেছে, কাজের তুলনায় লোক হয়ে গেছে বেশি। আর জাপান বা কোরিয়া এসব দেশে পাঠাইলেও ওইগুলা তো ভালো। নেট সমস্যা করতেছে একটু।
আমার সাথে যোগাযোগ করতে হইলে কি করতে হবে? সিঙ্গাপুরেও তো অনেক টাকা লাগে, 12, 14, 15 লক্ষ টাকার মতো লাগে। সিঙ্গাপুরের স্যালারি তো মোটামুটি মিডল ইস্টার থেকে সামান্য একটু উপরে আর কি। তবে সিঙ্গাপুর যাইলে স্কিল নিয়ে দিলে আর কি ভালো। একটা স্কিল, একটা দক্ষতা যদি জানা থাকে, শিখা থাকে তাহলে আর কি বেটার। সিঙ্গাপুরে একটা ছেলে আছে, ওর ভিডিও আমি দেখি, ভিডিও বানাই। আমার সাথে যোগাযোগ করতে হলে কি করা লাগবে? প্রিয় ভাই, আপনি কমেন্ট করেন, কমেন্টে আমি আপনার সাথে যোগাযোগ করব না, সমস্যা নেই। আর এই নামে ফেসবুক পেজ আছে, সেখানে চাইলে মেসেঞ্জারেও আপনি ইয়া করতে পারবেন, মেসেজ দিতে পারবেন। আপনি কমেন্ট করেন, আমি ওইখানে আপনাকে কমেন্ট বক্সে নাম্বার দিব না, সমস্যা নেই, হোয়াটসঅ্যাপ নাম্বার দিব না। তো ভাই, আরও কিছু যদি কমেন্ট করতে চান কমেন্ট করেন। আমিও হয়তো কিছুক্ষণ আছি, চলে যাব লাইভ থেকে। কালকে খুব ভোরে ডিউটি, তো তাড়াতাড়ি আজকে শুয়ে পড়ব। 14, প্রায় 15 মিনিটের মতো হয়ে গেছে। আর যদি 4-5 মিনিট কন্টিনিউ করতে পারি তাহলে হয়তো ভালো হতো, 20 মিনিট হইলে।
আচ্ছা ভাই কমেন্ট করছে আপনার ফেসবুক পেজ থেকে ঘুরে আসলাম। ও তাই? ফেসবুক পেজটা ভাই আসলে এখন বর্তমানে ফেসবুক পেজের অবস্থা খুবই খারাপ, নাজেহাল অবস্থা। আমি যে দেশে আছি সে দেশে আসলে ফেসবুকে ইনকাম নাই আর কি। তো একটা সময় ফেসবুকে খুব ভালো রিচ আছিল, ভালো ভিউ আছিল, কিন্তু মাঝখানে কাজ করা ছেড়ে দিয়েছিলাম, কিছু পেজে সমস্যা হয়েছিল। এখন পেজে ফলোয়ার আছে মোটামুটি ভালোই, তবে ওই মাঝখানে যদি ওই ইয়াটা না করতাম তাহলে এতদিনে ফেসবুকে ফলোয়ারও থাকতো অনেক বেশি, প্লাস ভিডিওগুলোতে অনেক বেশি ভিউ থাকতো, 1 লক্ষের উপরে ফলোয়ার হইতো। মাঝখানে কিছু গাফিলতির কারণে মানে ফেসবুকটা একবারে ডাউন হয়ে গেছে। এখন নতুন একটা পেজ খুলছে, ওইখানে কাজ শুরু করছি, দেখা যাক কি হয়। আর যে দেশে আছে দেশে কষ্ট করে ভিডিও বানানো খালি, দিন শেষে কোনো লাভ নাই, ইনকাম নাই ওই দেশে। আর এখানে সবকিছু খোলামেলা ভাবে বলাও যায় না, ঝামেলা। মোটামুটি অনেকেই দেখা যাচ্ছে ওয়াচিং এ আছেন, আপনারা একটু কাইন্ডলি কমেন্ট করবেন। একটু কমেন্ট করবেন কে কোন দেশে আছেন, একটু পরিচয় হই, সবার সাথে একটু আড্ডা দেই। আর অল্প সময় থাকব। কারো যদি প্রবাস সম্পর্কে কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করতে পারেন ভিডিওতে। ইনশাল্লাহ আপনার কমেন্ট নিয়ে যদি সম্ভব হয় রিপ্লাই ভিডিও বানাবো, নয়তো কমেন্টের সুন্দর করে একটা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব।
যারা কাতার প্রবাসী আছেন আর সৌদি প্রবাসী আছেন তাদের জন্য একটা সুসংবাদও আছে। সৌদি টু কাতার মানে সরাসরি ট্রেন চলবে আর কি, রেল লাইন সংযুক্ত হতে যাচ্ছে সৌদি থেকে কাতার, কাতার থেকে সৌদি। তো যেখানে আগে কাতার থেকে সৌদি কিংবা সৌদি থেকে কাতার আসতে অনেক বেশি সময় লাগতো, বর্তমানে বুলেট ট্রেন আসলে চালু হওয়ার চিন্তা ভাবনা করতেছে দুই দেশের সরকার। আর এতে করে আসলে সময় অনেক বেঁচে যাবে আর খরচও কিন্তু অনেক কমে যাবে। ইনশাল্লাহ মনে হয় আগামী 4 থেকে 5 বছরের ভিতরেই এই প্রকল্পটা আসলে মনে হয় বাস্তবায়ন হতে পারে আর কি। তো তাতে আমরা যারা কাতারে আছি আমাদের জন্য হজ করাটা আসলে অনেক বেশি সহজ হবে যদি বুলেট ট্রেনটা চালু হয় সরাসরি কাতার থেকে সৌদি। তো গাইস, আমার প্রায় 20 মিনিট হয়ে গেছে লাইভ। ভাবছিলাম প্রথমে 10 মিনিট করব, কিন্তু দেখতে দেখতে 20 মিনিটই হয়ে গেছে। তো ইউটিউবের প্রথম লাইভ, জানি না কেমন হয়েছে। তো প্রিয় ভাই, আপনি কি আছেন কিনা ওয়াচিং এ জানি না। আমি বিদায় নিব। যদি কিছু বলার থাকে আপনি এখানে লাইভে যদি পারেন বলেন, নাই তো আপনি কমেন্ট করেন ভিডিওতে, কমেন্ট করেন, আমি আপনাকে রিপ্লাই দেব।